বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই অ্যাড শুট করতে যায়। রাজেশ রোশনাইকে বেশ কৌশল করেই গাড়িতে তোলে। অন্যদিকে রোশনাই যখন বুঝতে পারে সে রাজেশের ষড়যন্ত্রের শিকার হয়েছে, রোশনাই গাড়ি থেকে নামতে চায়, তখনই রাজেশ স্প্রে করে রোশনাইকে অজ্ঞান করিয়ে দেয়। এরপরেই রোশনাইয়ের ফোন নিয়ে তার সিম কার্ড নষ্ট করে। আর এদিকে অ্যাড শ্যুট শেষে আদিত্য বারবার করে রোশনাইকে কল করলে রোশনাইয়ের ফোন অফ দেখায়। আদিত্যর বেশ চিন্তা হতে থাকে। তখন আদিত্য আরণ্যকের কাছে কল করে। অন্যদিকে রাজেশ সুরঙ্গমাকে জানায় রোশনাইয়ের খেলা শেষ, রোশনাইকে গাড়ি শুদ্ধ নদীতে ডুবিয়ে দিয়েছে সে। কথাটা শুনে সুরঙ্গমা তো মহা খুশি। রাজেশ সুরঙ্গমাকে জানায় বিনিময়ে সেও কিছু চায়। সুরঙ্গমা বলে, রাজেশ ভাই, আপনাকে আমি কি বা দেব, আপনার তো সবই আছে। রাজেশ বলে, বেনারসে আপনার যেই সম্পত্তি আছে সেই সব আমার চাই। আপাতত আমি গা ঢাকা দিচ্ছি, সঠিক সময়ে আমি আবারও ফিরে আসব। এই বলে রাজেশ নিজের সিম কার্ড নষ্ট করে আর ওখান থেকে চলে যায়। রোশনাইয়ের মরে যাওয়ার খবর পেয়ে সুরঙ্গমা তো মহা খুশি। সুরঙ্গমা মনে মনে ভাবে, রোশনাই নামের আপদ বিদায় হয়েছে, রাজেশকে পরে দেখে নেব। এরপর দেখানো হয় সুরঙ্গমা মিষ্টি নিয়ে আরণ্যকের বাড়িতে আসে। বড়মা সবাইকে মিষ্টি খেতে দেয়। বড়মা সুরঙ্গমাকে মিষ্টি দিলে সুরঙ্গমা বলে, আমি মিষ্টি খাই না। আরণ্যকের বাড়িতে দুর্গাপুজোর আয়োজন চলছে। সুরঙ্গমা বলে, দুর্গা প্রতিমার সব টাকা আমি দেব, আমি দুর্গামাকে এই বাড়িতে নিয়ে আসব। আরণ্যকের ঠাম্মি বলেন, সেটা কি করে হয়, এই বাড়ির কিছু রীতিনীতি আছে, তাছাড়াও দুর্গা প্রতিমার সব টাকা যদি তুমি খরচ করো তো আমাদের পুজোতে আমরা কি করব? তার থেকে বরং তুমি অর্ধেক টাকা দিও, বাকিটা আমরা দেব। গরিমা বলে, ঠাম্মি, অর্ধেক অর্ধেক কিচ্ছু হয় না, তার থেকে বরং দুর্গা প্রতিমা আপনারাই আনুন, আর মা তুমি বরং একদিনের ভোগের দায়িত্ব নাও। কথাটা শুনে পরিবারের সবাই রাজি হয়ে যায়। এরপর দেখানো হয় সুরঙ্গমা রোশনাইয়ের খোঁজ করে। সুরঙ্গমা বলে, এখানে সবাই আছে, কই রোশনাইকে তো দেখছি না। গরিমা বলে, মা তুমি কি জানো না রোশনাই অ্যাড শুট করতে গেছে? আর তাছাড়াও রোশনাই তো আমাকে অনেক জ্ঞান দিয়েছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে, বারবার বলেছে আমি কেন নিজের ক্যারিয়ার নিয়ে ভাবছি, কেন আরণ্যককে নিয়ে ভাবছি না। আর দেখো ও এখন আরণ্যককে ফেলে শুটিং শুটিং খেলতে গেছে। আর তাছাড়াও মা, ও তো এই বাড়িতে এসেছিল আরণ্যকের দেখাশোনা করতে, তাই না? আরণ্যক তো নিজের ঘরেই আছে, ও তবে বাহিরে কেন? আরণ্যকের বাবা গরিমাকে বলে, গরিমা তুমি ওই মেয়ের সাথে নিজের তুলনা কেন দিচ্ছ? একদম না, ওই মেয়ের সাথে নিজের তুলনা দেবে না। সুরঙ্গমা মিটমিট করে হাসতে থাকে, কারণ সুরঙ্গমা ভালো করেই জানে রোশনাই আর এই পৃথিবীতে নেই। এদিকে দেখানো হয় আদিত্য আরণ্যককে কল করে। আদিত্য আরণ্যককে কল করে সবটা জানায়। আরণ্যক বলে, কিন্তু আদিত্য তোমাকে এই খবর কে দিয়েছে, কে বলেছে আমি সিঁড়ি থেকে পড়ে গেছি? আদিত্য আরণ্যককে বলে, তোমার পরিবারের কেউ ম্যানেজারকে কল করেছিল, আর এরপরেই প্রোডাকশন বয় এসে আমাকে আর রোশনাইকে কথাটা জানায়। রোশনাই তো তোমার পড়ে যাওয়ার খবর শুনেই এক ছুটে বেরিয়ে গেছে।
প্রোডাকশন বয় রোশনাইকে গাড়ি করে নিয়ে গেছে, কিন্তু আরণ্যক এত সময় তো রোশনাইয়ের পৌঁছে যাওয়ার কথা। আরণ্যক বলে, আদিত্য আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। আমার মনে হয় রোশনাই কোনো বিপদে আছে, তুমি বরং সেই প্রোডাকশন বয়ের সাথে কথা বলো, খোঁজ নাও। আদিত্য বলে, ঠিক আছে, আমি এদিকটাই দেখছি, রোশনাইয়ের খোঁজ পেলে তোমাকে জানাবো। তখনই আরণ্যকের ঘরে বড়মা আসে। বড়মা বলে, বাদশা কি হয়েছে? আরণ্যক বলে, বড়মা রোশনাইকে কেউ খবর দিয়েছে আমি সিঁড়ি থেকে পড়ে গেছি, আর এটা শুনে রোশনাই আমার বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে, কিন্তু তারপর থেকে রোশনাইয়ের ফোন অফ, রোশনাইকে কোথাও পাওয়া যাচ্ছে না। কথাটা শুনে বড় মা বলেন, তোর পড়ে যাওয়ার খবর কেউ কেন রোশনাইকে দেবে? রোশনাইয়ের কি আবার কোনো বিপদ হলো নাকি? আরণ্যক বলে, আমি এক্ষুনি যাচ্ছি। বড় মা বলেন, তুই এই শরীরে কোথায় যাবি? আমি বরং লালকে পাঠাচ্ছি। আরণ্যক বলে, না বড় মা, আমাকেই যেতে হবে। বাড়ির সবাই কোথায়? বড় মা বলেন, বাড়ির সবাই তো নিচেই আছে, একসাথে গল্প করছে। সুরঙ্গমা ম্যাডাম মিষ্টি এনেছে, সবাই সেটাই খাচ্ছে। আরণ্যকের মনে খটকা লাগে, হঠাৎ করে কোন খুশিতে সুরঙ্গমা বাড়িতে মিষ্টি এনেছে? তবে কি এই সব কিছুর পিছনে সুরঙ্গমাও জড়িত? আরণ্যক দ্রুত নিচে আসে। এদিকে বাড়িতে ড্রয়িং রুমে সবাই কথা বলছিল। আরণ্যক বেশ উত্তেজিত হয়ে নিচে এসে বলে, তোমরা কে রোশনাইকে কল করেছিলে? কে রোশনাইকে ভুয়ো নিউজ দিয়েছ? কে বলেছ আমি সিঁড়ি থেকে পড়ে গেছি? আরণ্যকের কথা শুনে একটু একটু জাহ্নবীর মনে খটকা লাগে, কারণ এত সময় গরিমা আরণ্যকের মা ইনডাইরেক্টলি কিছু কথা বলছিল, যদিও জাহ্নবীকে কেউ সরাসরি জানায়নি। জাহ্নবীকে আরণ্যকের মা বলেছে, জাহ্নবী খুব তাড়াতাড়ি তুমি সবটা জানতে পারবে, আপাতত আমরা কেউই তোমাকে কিছু বলছি না, কারণ দেয়ালেরও কান আছে। তাই হঠাৎ করে রোশনাইয়ের এমন খবর জানতে পেরে জাহ্নবীর মনে খটকা লাগে, সে রহস্যের গন্ধ পায়। জাহ্নবী গরিমা আর আরণ্যকের মায়ের দিকে তাকায়। অন্যদিকে সুরঙ্গমা তো মিটমিট করে হাসছে। গরিমা তখন নাটক করে আরণ্যককে বলে, তোমার কি মনে হয় আরণ্যক, আমি রোশনাইকে কল করেছি? যেই মেয়েকে আমি সহ্যই করতে পারি না সেই মেয়েকে কল করে আমি তোমার খবর জানাবো? আরণ্যক, তুমি এটা ভাবলে কি করে? পরিবারের সবাই আরণ্যককে জানায় তারা কেউই রোশনাইকে কল করেনি, রোশনাই কোথায় গেছে কি করছে তারা কেউই সেটা জানে না। অন্যদিকে আদিত্য সেই প্রোডাকশন বয়ের বাড়িতে লোক পাঠালেই সে এসে জানায় সেই ছেলেটির বাড়িতে তালা ঝুলছে, সে বাড়িতে নেই। এইবার আদিত্যের মনে বেশ খটকা লাগে। তখনই ডিরেক্টর আদিত্যকে বলে, আমার মনে হয় রোশনাই কোনো বিপদে পড়েছে, আমাদের এক্ষুনি থানায় যাওয়া উচিত।